এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
আর্চারির জন্য বাজি রাখলো বাড়ির সম্পত্তি। ভবিষ্যতে কিছু করতে হলে জাতীয় স্তরে পৌঁছতে হবে, তাই বন্ধক রাখলো নিজেদের বাড়ির জমি। জমি বন্ধকের টাকা দিয়ে তীরন্দাজ কিনল রিকাব ধনুক। জলপাইগুড়ির তরুলপাড়া এলাকার এক অবসরপ্রাপ্ত শিক্ষক ও দুজন সাইয়ের প্রশিক্ষণ নিয়ে আসা দুই যুবকের সাহায্যে আর্চারি শিবির করা হয় তরুলপাড়া নেতাজি বিদ্যাপীঠের মাঠে। কুড়ি থেকে পঁচিশ জন ছাত্র ছাত্রী সেখানে রোজ বিদ্যালয়ের ছুটির পর প্রশিক্ষণ নেয়। কেউ রাজ্য স্তরে, কেউ জাতীয় স্তরে গিয়ে সাফল্য এনেছে। তরুলপাড়ারই বাসিন্দা পাপ্পু রায় আচারি খেলার জন্য নিজের বাড়ির জমি সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র বন্ধক রেখেছে বলে দাবি। এই খেলার প্রশিক্ষণের জন্য সাধারণত ধনুক হলেই হয়, কিন্তু যখন জাতীয় কিংবা আন্তর্জাতিক স্তরের আর্চারির খেলাতে অংশগ্রহণ করতে হলে রিকাব ধনুক দরকার, তাই নিজের বাড়ির জমি অন্যের কাছে রেখে তার পরিবর্তে টাকা নিয়ে এই রিকাব ধনুক কিনেছে। অবসরপ্রাপ্ত শিক্ষক অনিত ঘোষ বলেন, এই ধরনের খেলাতে অনেক পরিকাঠামো দরকার, যার জন্যে দরকার অর্থ। তাই কেউ এগিয়ে আসলে অনেকটাই সুবিধে হবে বলেও তিনি জানান।
এটার নাম রিকাপ।
রিকাপ কত টাকা নিয়েছো?
এটা নিচে দুই লাখ তিন।
দুই লাখ তিন। এবার এই এই টাকাটা জোগাড় করলে কি করে?
বাবা মা বন্ধক রাখছে জমি। এটা নিয়ে আমি ইন্টারন্যাশনাল অনেক ইচ্ছা আছে, খেলে আসবো আর
তুমি কোন পর্যায়ে পর্যন্ত এখন পর্যন্ত যেতে পেরেছো?
ন্যাশনাল গেছিলাম।
ন্যাশনাল গিয়েছিল।
আমি যেরকম ন্যাশনাল খেলছি, আমি একাডেমিতে প্র্যাকটিস করতাম, বেঙ্গল আর্চারি একাডেমিতে। তো এখন তো আমরা ওখান থেকে রিলিজ হয়ে গেছি। তো আমরা চাচ্ছি আমাদের উদ্দেশ্যে বাচ্চা কাচ্চাগুলো যারা আছে এখন নতুন খেলা শিখছে, আমাদের ইচ্ছা আছে তাদেরকে একটা ভালো জায়গায় পৌঁছায় দেওয়ার। তারা পৌঁছে দিলে আমাদেরও ভালো লাগবে যে আমাদের ইয়েতে কেউ গেছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলেছে।
এর ভবিষ্যৎ কি রয়েছে? আর্চারির ভবিষ্যৎ কি রয়েছে?
আর্চারি ভবিষ্যৎ যেরকম দেখুন, রেলওয়েসে বহুত কোটা থাকে আর্চারিতে, রেলওয়েস, ইন্ডিয়ান আর্মি, যেরকম কিছুদিন আগে সিআরপিএফের ইয়ে ছিল অনেকজন, সিআরপিএফে মানে গভর্নমেন্ট ইয়ের জব বহুত আছে।
আগে যে আর্চারির মান ছিল, এখন মান অনেক হাই। এই আর্চারি ক্যাম্পটা আমাদের হয়েছে আজকে আট মাস হলো। এই আট মাসের মধ্যে আমাদের অনেক কটা ছেলে মেয়ে এরা রাজ্যে এবং ন্যাশনালও গেছে। এবারে ছ তারিখে ডিস্ট্রিক্ট স্পোর্টস হলো। আমাদের এখানে তিনটে গ্রুপের আঠেরোটা প্রাইজ, তার মধ্যে পনেরোটা প্রাইজ জন্য গিয়েছিলাম। এটা দুই লাখ তিন হাজার টাকা কিনেছে, কিন্তু বাড়ির অবস্থা খুব খারাপ। বাড়ির জমি জমা বন্ধক ফন্ধক দিয়ে ও এটা কিনেছে। মানে এতটা চেষ্টা আছে। আমি চাইছিলাম যে এত আমাদের রাস্তার পাশে প্রোগ্রাম হওয়া, প্রশাসনের এত লোকজন থাকে, এত চারদিকে খরচ হয়, আমি একা তো এটা পারছি না, আমার পাশে কোনো লোকজন পাচ্ছি না। যদি প্রশাসন কিছু হেল্প করতো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।